দুনিয়াতে মুসলমানদের এই অবস্থায়, এই করুণ অবস্থায় আমার বারবার আজকে মনে পড়ছে আল্লামা ইকবালের সেই কথাগুলো। তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুতাওয়াজ্জা করে বলেছিলেন, তিনি বলেছিলেন, বা খুদা দর পর্দা গোয়ম বা তো গোয়ম আশকার, ইয়া রাসূলুল্লাহ উ পিনহা তু পেদায়ে মন, মুসলমান আ ফকিরে কজ কুলাহে রমিদা সিনায়ে উ সো জিয়াহে দিলশ দালাদ চরা নালদ নদানদ নিগাহে ইয়া রাসূলুল্লাহ নিগাহে, নিগাহে ইয়া রাসূলুল্লাহ নিগাহে। ইকবাল বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর সাথে তো গায়েবের পর্দার মধ্যে কথা বলি, আপনার সাথে সামনাসামনি কথা বলছি। ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের অবস্থা বড় খারাপ আজকে। আমরাও ইকবালের ভাষায় বলি, ইয়া রাসূলুল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদের অবস্থা বড় খারাপ। ইয়া রাসূলুল্লাহ, ভারতীয় উপমহাদেশের মুসলমানরা তাদের বুকের হাড় ভেঙে গেছে, একবারে দুর্বল হয়ে পড়ে আছে। কাশ্মীরের মুসলমানরা মজলুম হয়ে আছে। চায়নার উইগুর মুসলমানরা বড় নির্যাতিত। ইয়া রাসূলুল্লাহ, রোহিঙ্গা মুসলমানদের কান্নায় আসমান জমিন ভারী হয়ে যাচ্ছে। নিগাহে ইয়া রাসূলুল্লাহ, নিগাহে ইয়া রাসূলুল্লাহ, এই উম্মতের দিকে দয়ার নজর দিন। এই উম্মত দুনিয়াতে আপনার আদর্শকে লালন করে, আপনার আদর্শকে প্রচার এবং প্রতিষ্ঠার দায়িত্ব নিয়ে এসেছে। আজকে আপনি বদরের ময়দানে যেরকম বলেছিলেন, আল্লাহুম্মা ইন তুহলিক হাযিহিল আসাবাতিল ইয়াউম লান তু'বাদ ফিল আরদি আবাদা। আল্লাহ, এই যে 313 জন মানুষকে নিয়ে এসেছি, এরা আমার এতদিনের মেহনতের ফসল। আজকে যদি এরা ধ্বংস হয়ে যায়, দুনিয়াতে তোমাকে ডাকার মতো কেউ বাকি থাকবে না। আমরাও আজকে আল্লাহ রসুলকে খবর দিচ্ছি এটা, ইয়া রাসূলুল্লাহ, এই দুনিয়াতে মুসলমানদের অবস্থা বড় সংকটাপন্ন। যদি আপনার নজরে করম আমাদের উপর না থাকে, এই দুনিয়াতে আপনার উম্মতের জন্য টিকে থাকা বড় মুশকিল হয়ে যাচ্ছে। আমরা আল্লাহর কাছে দোয়া চাই, আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন এই উম্মতের সেই শৌর্য বীর্যের দিনকে আবার ফিরিয়ে দেন। এবং বক্তব্য শেষ করার আগে সেই কথাও বলতে চাই যে আমাদের ভবিষ্যৎ কর্মপদ্ধতি নির্ধারিত হবে আল্লাহর রসুলের সাহাবা কেরামের আদর্শে। আল্লাহর রসুলের সাহাবীদেরকে যারা কটূক্তি করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা কেরামকে ছেড়ে যারা ইসলামকে কল্পনা করতে চায়, এদের সাথে আমাদের কোনো আপোষ হবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জানবাজ সাহাবীদের অপরিসীম ত্যাগ এবং তিতিক্ষার ফলে এই দুনিয়াতে আমরা ইসলাম পেয়েছি। আল্লাহর রসুলের সাহাবীরা ক্ষুধার কষ্টে, ক্ষুধার জন্য কষ্ট করেছেন বলেই আমরা ইসলাম নিয়ে বড়াই করতে পারি। আল্লাহ রসুলের সাহাবায়ে কেরাম মরুভূমির উত্তপ্ত গরমে নিজের হাড্ডি গলিয়েছেন বলে, তারা ঘোড়ায় চড়ে উত্তাল সাগর পাড়ি দিয়েছেন বলে, তারা নিজেদের তাজা রক্ত দিয়ে কাফিরদের তরবারিকে রঙিন করেছেন বলে আজকে আমরা মুসলমান হতে পেরেছি। এজন্য আমরা এই মাহফিল থেকে খুব স্পষ্ট করে নিজের পরিচয় দিচ্ছি, আমরা কারা? আমরা হচ্ছে আল্লাহর রসুলের সাহাবায়ে কেরামের দলের মানুষ। আমরা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ, আমরা হচ্ছে শহীদানে বালাকোটের মানুষ, এদের উত্তরাধিকারী। ফুলতলি কাফেলা, এই কাফেলার শেকড় অনেক মজবুত। শাহজালাল রহমতুল্লাহ আলাইহির তরবারির উত্তরসূরি আমরা, সৈয়দ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহির বালাকোট সংগ্রামের উত্তরাধিকার আমরা। আমরা হোসাইন রাদিয়াল্লাহু আনহুর শাহাদতকে বুকের মধ্যে অনুপ্রেরণা হিসাবে জায়গা দিয়েছি। আমরা সাহাবায়ে কেরামের পথ, মত, আদর্শ, আকীদাকে গ্রহণ করি এবং আমাদের ভবিষ্যৎ কর্মপদ্ধতি যদি দেখতে চান, আল্লাহর রসুলের সাহাবায়ে কেরামের আদর্শের মধ্যে আমাদের আদর্শকে আপনারা খুঁজে পাবেন ইনশাআল্লাহ।
আল্লাহ পাক আমাদেরকে এই পথের উপর থাকার তৌফিক দিন এবং যখন মৃত্যু আসবে আমাদেরকে যেন এই মজবুত ইমানের উপর আল্লাহ দুনিয়া থেকে বিদায় দেন। আমরা বলি আমিন। আকুলু কাউলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু তাআলা হুয়াল গফুরুর রহিম।